আমি আমার লফটে হচ্ছে কয়েকদিন ধরে খুঁজতেছি, মানে একটা কবুতর ঘরে আসলে দেখি যে নাই, ঠিক আছে। আমি আমার পুরা ঘর, মানে এই ঘরের হচ্ছে সব নিচে সব দিকে হচ্ছে খুঁজলাম, কবুতরটাকে হচ্ছে পাচ্ছি না। তো এখন আমার একটা জায়গায় খোঁজা বাকি ছিল, তো ওই জায়গাটা হচ্ছে আমি খুঁজে দেখতেছি যে কবুতরটা হচ্ছে ওইখানে। তো ভাবলাম যে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করি, ঠিক আছে, ভিডিওটা। মানে ও এই জায়গায় যে বাসা বাঁধবে, ঠিক আছে, আমার এটা কল্পনার বাইরে ছিল। আপনাদেরকে দেখাই আমি ও কোন জায়গায় বাসাটা বাঁধছে। এই যে দেখেন, এটার পেছনে, ঠিক আছে, আমি এটা সরাই আস্তে আস্তে, একটু সরাই। কোথায় বাসাটা বাঁধছে আপনারা একটু দেখবেন, একটা বার দেখেন। মানে এখানে যায় নাকি ও দুটা ডিমও পাইরে রাখছে, অথচ হচ্ছে আমি জানি না। এই যে নিজেরা হচ্ছে ঘর বানাইছে, নিজেরাই সবকিছু করছে। এই যে দেখেন, মানে আমি সবসময় ওরে খুঁজতে থাকি যে আসলে ও কই, মানে ওরা কই, ঠিক আছে। একবার একটারে দেখা যায়, এটারে দেখা যায়, তো নটটারে দেখা যায় না, নটটারে দেখা গেলে মাদিটারে দেখা যায় না, অথচ এখানে আইসা ডিম পেড়ে বসে আছে। কি আশ্চর্যজনক। আমি মানে ঘরে বাইরে ছাড়লে দেখি যে এক সময় দেখা যায় দুইটাকে একসাথে, আবার হচ্ছে দেখা যায় না মাঝে মাঝে। আমি চিন্তা করি যে কই যায়, ঠিক আছে। এখন দেখি যে আইসা দেখি যে হচ্ছে মানে খুঁজতে খুঁজতে ওই পাশ দিয়ে দেখলাম যে হচ্ছে সাদা কি যেন দেখা যায়, পরে দেখলাম যে ডিম। পরে ভাবলাম হচ্ছে ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি, জন্য হচ্ছে মূলত ভিডিওটা করা। তা আমি মানে অবাক হয়ে গেছি পুরোপুরি, যার কারণে হচ্ছে আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করলাম আর কি।